একজন নজরুল ইসলাম ছিল ওই নজরুল ইসলামের কারণে আড়াই হাজারে এমন কোনো অন্যায় নাই যেটা হয় নাই আমি বলতে চাই আমি আবারও শুনতেছি এই নামের আরেকজনের হাতে আগু করে নাকি এই এতা ভর করতে চায় এই নামওয়ালাকে আমি বলে দিতে চাই ও এই নামওয়ালা নজরুল ইসলাম তুমি শুনে নাখো আগের নজরুল ইসলামের পরিণতি দেখো তোমার পরিণতি এর চেয়েও ভয়াবহ হবে যদি তাদের পক্ষ নাও আমি ওসি সাহেব আপনাকে বলি ইউনু সাহেব আপনাকে বলি গত পাঁচ দিন আগে আপনি আমাদের ওলামাই কেরামদের কিনিয়া আপনারা হয়রানি করছেন আমাদের একটা সমাবেশ বন্ধ করছেন বিশ্বাস করেন আমাদের ভাগ্য ভালো আমরা ছিলাম না আমরা শুনি নাই আজকে শুনে গেলাম ভবিষ্যতে যদি ওলামাইকারকে কোন প্রকারের হয়রানি করেন কিছুই থাকবে না কিছুই থাকবে না বিশাল মহাসভা বেশে সম্মানিত সভাপতি দেশ বরেণ্য ওলামাই কেরামগণ আজকে আমাদের যে একটা পরিস্থিতি আমরা দুই দিনে এই সমাবেশের ডাক দিতে বাধ্য হয়েছি ওলামে কেরামদের জবানে আপনারা শুনেছেন সারা বাংলাদেশে একটা থানায় আছে যেখানে কাজ চলে এটা আড়াই হাজার মানুষের জন্য একটা কলঙ্কের মতো একটা কথা আমি আড়াই হাজার এই কলঙ্ক থাক চাই না অতীতে কেন তারা পারছে এটার একটা কারণ আমি আপনাদেরকে ইশারা দিতে চাই একজন নজরুল ইসলাম ছিল ওই নজরুল ইসলামের কারণে আড়াই হাজারের এমন কোনো অন্যায় নাই যেটা হয় নাই আমি বলতে চাই আমি শুনতেছি আবারও এই নামের উপরে নাকি এই এই ভর করতে চায় নামওয়ালাকে আমি বলে দিতে চাই ও এই নামওয়ালা নজরুল ইসলাম তুমি শুনে রাখো আগের নজরুল ইসলামের পরিণতি দেখো তোমার পরিণতি এর চেয়েও ভয়াবহ হবে যদি তাদের পক্ষ নাও মিছিল দিয়ে না এরপরের কথা হলো আজকে দুই দিন যাবৎ মেরিয়াতে কেবল দেখি কাকরাইলে কোমল মতি ছাত্র করে পাঠাইন না চোদ্দ তারিখে আর পনেরো তারিখে কাকরাইলে কোমল মতি তাদেরকে দিয়েন না কেন ওখানে নাকি বিশাল বড় একটা ঘটনা ঘটাইব ওনারা আমরা কোমল মতি কারণে তারা নাকি কিছু করতে পারবে না ছাত্রদের উপরে তারা হামলা করতে তাদের বিবেকে বাদে টঙ্গি মাঠে আপনারা যে হামলা করেছিলেন ওখানে ওলাম কেরামদের উপরে তো হামলা করেছিলেন আর এই যে ফাঁক আওয়াজ দেন চৈত্র তারিখ আর পনেরো তারিখে কোমল মতিরা না যাওয়ার জন্য আমরাও কোমল মতি করে নিব না এইবার আমরা হাজির হব বাপের বয়দা যদি হয়ে থাকেন বাপের বেটা যদি হয়ে থাকেন চৈত্র তারিখ না এই পুরা জীবনের জন্য বললাম কোনোদিনও কাকরাইলের দিকে চোখ উঠাইয়া তাকাইবেন না এবার আমি আপনাদেরকে বলি এটা আমার কথা শুনেন আড়াই হাজারের ভাইয়েরা আমি আজকে মিছিলে আসার জন্য বিভিন্ন আপনারা শুনছেন একটু আগে হয়তো যে কাকরাইলে আমাদের আড়াই হাজারের খবর পৌঁছা গেছে এবং আল্লাহর রহমতে এই আড়াই হাজারের জনতা এবং নারায়ণগঞ্জ জেলা আজকে একটা ঘোষণা আসছে আপনারা শুনছেন ধর্ম উপদেষ্টা বলেছেন শুধু আড়াই হাজার না বাংলাদেশের কোথাও তাদেরকে কোনো এজতেমা করতে দেওয়া হবে না তাহলে আপনাদের তো মোটামুটি একটা কাজ হয়েছে বাকি কাজটা শুনেন আমাদেরকে এখানে আসতেও আমি গতকালকে শুনছি পরশু রাত্রে শুনছি কালকে আমাকে ফোন দিছে তখন শুনছি আমি রাত্রে এগারোটায় মাঠে আসছি তখন শুনছি এতাতি ভাইয়েরা বলে দেড়া দুই কিছু লাড়ি বানাইছে বুঝাইছে কিছু লাড়ি বানাইছে এই লাড়ি রাখছে কই আমি জিগাইলাম কিছু রাখছে এখানে মারকাজ মসজিদে মার্কাজ মসজিদে না আপনারা তাপলিকের কাম করেন লাডি দিয়ে কি আরে কথা বুঝেন না লাঠি দিয়ে কি করেন ওখানে একটু আগে পুলিশের গাড়ি এখানে আসছে আমি প্রশাসনের ভাইদেরকে বলি আপনারা এখনো কোন জায়গায় আছেন আমি জানি না এক মাস আগে নারায়ণগঞ্জের একটা কথা আমি আপনাদেরকে বলি এক মাস আগে এক পুলিশে আমার সামনে চাষারা এক অটো কি জানি কইছে অর্থাৎ আগে তো অটো থামাইলে একশো অটো থামাইলে দুইশো পুলিশের কারমা ছিল এটা পুলিশে এরকম এক মাস আগে আমার সামনে এক অটোওয়ালারে ধরছে অটোওয়ালা এর দিকে সাইয়া কয় এমনি সাইয়া কদ্দুট কয় এখনো সময় হয় না এখনো সময় একটু আগে যে প্রশাসনের একটা গাড়ি এখানে আসছে আমি আজকে আড়াই হাজার থানা ওসিক সাহেবকে বলতে চাই আপনি এখানে এই গাড়ি কেন পাঠাইলেন আমাদের নিরাপত্তার জন্য আমরা তো আপনার কাছে কোনো সহযোগিতা চাই নাই একটা গাড়ি এখানে পাঠাইয়া আপনি কাকে ভয় দেখাইলেন এটা কি ভয় নাকি এটা দিনের পক্ষ অবলম্বন করছেন আমি ওসি সাহেব আপনাকে বলি টিউনু সাহেব আপনাকে বলি গত পাঁচ দিন আগে আপনি আমাদের ওলামাই কেরামদের কিনিয়া আপনারা হয়রানি করছেন আমাদের একটা সমাবেশ বন্ধ করছেন বিশ্বাস করেন আপনাদের ভাগ্য ভালো আমরা ছিলাম না আমরা শুনি নাই আজকে শুনে গেলাম ভবিষ্যতে যদি ওলামাই কেরামদেরকে কোন প্রকারের হয়রানি করেন কিছুই থাকবে না কিছুই থাকবে না 没东西的。<music> <music>